আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রায় প্রায় এদিক দিয়ে ঘুরতে আসি, আজকেও ঘুরতে এসেছিলাম। এত পরিমাণে মাছ, এই মাছগুলো দেখে আর আমরা ঠিক থাকতে পারিনি, দ্রুত মাছ ধরার জন্য নেমে পড়ি। এরপর আমরা দ্রুত বাদ দিতে থাকি যেন মাছগুলো কোথাও যেতে না পারে। মাছগুলো ধরার জন্য আমরা বাড়িতে চলে যাই এবং যা যা দরকার আমরা সবকিছু নিয়ে হাজির হই। আজকে আমরা যে পরিমাণ মাছ এখানে দেখেছি, আল্লাহ যদি তৌফিক দেয় মনে হয় ভালো মাছ পাবো। মাছগুলো ধরার জন্য তিন কোনা জাল নিয়ে আসি। আমার এক ছোট ভাইকে তিন কোনা জাল ধরতে বলি, কারণ দ্রুত পানি শুকাতে হবে, কারণ আমরা আশা করছি এখানে বড় বড় শোল মাছ থাকতে পারে, যার কারণে আমরা দ্রুত পানি শুকাতে থাকি একটি বাটি দিয়ে। দেখা যাক আল্লাহ আমাদের জন্য এখানে কি রেখেছেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আগে আমরা অনেক মাছ ধরতাম। এখন অবশ্য অতটা মাছ ধরা হয় না। আগের মাছ ধরার নেশার কারণে মূলত আমরা মাছগুলো দেখেই লাফিয়ে নেমে পড়ি। নামার সাথে সাথে আমরা দেখতে পাই পানি যেমন গোলা, তেমনইভাবে গুড়া মাছগুলো এমনভাবে লাফালাফি করতেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা এক সাইড দিয়ে পানি শুকাতে থাকলেও অন্য সাইড দিয়ে মাছগুলো লাফিয়ে চলে যাচ্ছিল। তার জন্য আমরা মাছগুলোর দিক দিয়ে পানি শুকানোর জন্য দ্রুত চলে যাই। এত পরিমাণ মাছ এখানে রয়েছে, তিন কোনা জালের ভিতরে 10 থেকে 15 বাটি পানি দিলেই জালের ভিতরে অনেকগুলো গুড়া মাছ ধরা পড়ে যায়। সবচেয়ে আনন্দের বিষয় হলো এটা, আমি জানি আপনারা অনেকেই এভাবে মাছ ধরেছেন, আর যারা এভাবে গ্রামে মাছ ধরেছেন তারা বলতে পারবেন মাছ ধরার আনন্দ কেমন। যেহেতু আমাদের এখানে অধিক পরিমাণে গুড়া মাছ ছিল, তার জন্য আমরা কতক্ষণ পরে পরেই গুড়া মাছগুলো আমাদের জাল থেকে ছাড়াতে হচ্ছিল। আমরা এই সাইডে মাছ ধরতে আসায় অপর সাইডে মাছগুলো পালানোর চেষ্টা করতে থাকে। আমরা ভাবলাম এখন যদি বড় মাছগুলো আগে ধরি তাহলে গুড়া মাছগুলো ধরা যাবে না, তাই আমরা একটু কষ্ট হলেও গুড়া মাছগুলো ধরতে থাকি। আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কেমন মাছ আমরা পাই। যদি পারতাম আমার যারা ফ্রেন্ড রয়েছেন প্রত্যেককেই মাছগুলো দিতাম, কিন্তু এটা তো সম্ভব না। মাছ দিতে না পারলেও আপনারা মাছ ধরার আনন্দটা ঠিকই উপভোগ করতে পারছেন, এটা কিন্তু সত্য। শেষমেশে একটু পানি আছে, এই পানিটুকু শুকিয়েই আমরা বড় মাছগুলো ধরবো ইনশাল্লাহ। তাই যতটুকু পানি আছে দ্রুত শুকাতে থাকি। এই সময়ে ভালোই বৃষ্টি হতে শুরু করে, তাই ভাবলাম বৃষ্টি হলে মাছ ধরার আনন্দটা আরও বেশি হবে। বর্তমানে আমরা অনেকগুলো মাছ পেয়েছি। মূলত আজকের পরিশ্রম এর ফসল উঠেই পড়েছে গুড়া মাছগুলো দিয়েই। এখন যে মাছগুলো পাবো সবগুলো লাভ, এমনিতে সবগুলোই আমাদের লাভ, কোনো ক্ষতি নেই। এরপর আমরা সবগুলো মাছ ধরে ফেলি। আপনাদেরকে ওইটুকু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই আমরা ভিডিওটা ছোট করে দিছি। বিশেষ করে আমরা যে আশায় নেমেছি সেটি পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও আশা করেছিলাম শোল মাছ পাবো, তো কিছু করার নেই, আল্লাহ আমাদের জন্য যা রেখেছিলেন তাই আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সকলে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।